আমাকে ডাকছে, বলছে বড় বড় মাছ হচ্ছে, শিগগিরই এসো। তো আমি ওই জন্য আবার যাচ্ছি।
এ মাছ ধরেছে,
হয়েছে? বাহ বাবারে, খালি পায়ে তো হাঁটাই যায় না রে, খালি পায়ে না হেঁটে হেঁটে।
বড় এখন তেলাপিয়া মাছ
ও একটা তেলাপিয়া মাছ নিজের জোয়ারটা করেছে নাকি? আর লোকের কথা ভাবছে না।
দেখ,
বাহ, তো তেলাপিয়া মাছের বাবা ধরেছে। ওটা কে রে? মানে মাছ হয়নি ঠোকর দিলে।
মনে হচ্ছে
এ বাবা, টমেটোগুলোর পিছন দিকে নষ্ট হয়ে গেছে কেন? একদম বাজারের টমেটো, কি সুন্দর। কটা টমেটো তুলে নিয়ে যাই, এদের তোলার লোক নেই, খাওয়ার লোক নেই। এই টমেটোগুলো এই টমেটোগুলো দেখি অনেক দিন পর্যন্ত ভালো থাকে, এই ধরনের যে টমেটোগুলো। পালাই, বেশিক্ষণ দাঁড়ানো যাবে না, যা রৌদ্র, পালাই। ত্রিকা, অত্রিকার সামনে দুটো দাঁত ফাঁকা। ও আসলে খেতে বসে বেশি গল্প করে, অতিরিক্ত গল্প করে ফেলেছে, ওই জন্য দাঁত আর উঠছেই না রাগ করে। আমি বললাম খেতে বসে একদম গল্প করিস না। এই বাপ্পা চলে এসেছে ডাব পাড়তে, আমিও চলে এসেছি পিছন পিছনে।
দুটো নে পারেছে,
কোথায় দুটো পেরেছে? ওরে বাবা, বাপ্পার তো বিশাল ট্যালেন্ট, সেই শিক নিয়ে এসেছে, শিক নিয়ে এসে আর ওই রকমভাবে বাঁধিয়ে দিচ্ছে, দিয়ে দেখো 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 আবার গায়ে পড়বে।
এই একটা পেরেছে আর ওই এখানে একটা পেরেছে, ক্যাল ধরেছে ওইটা একটা। ও তো পুকুরে বারবার পড়তেছে।
না না না, ওকে পাঠিও না, ওকে পাঠিও না। পেড়ে নাও, পেড়ে নাও, একসঙ্গে তোলা যাবে, এখন ডাব ভেসে থাকবে, ডাক ভেসে থাকবে।
আবার সেই আগের মতন দাঁড় পাড়াচ্ছে।
তুমি এক কাজ করো, ওই সাইডে যাও, আর না হলে এই সাইডে এসো। হবে না?
যতটা পারো পারো, না হলে থাক, কষ্ট করে পারো না।
হ্যাঁ,
থাক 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 থাক,
ও রড দিয়ে আবার এইটা দিয়ে আবার
ওই যে রড দিয়ে দারুণ, গাছটা ছোট আছে বলে অনেকটা।
আমি বললাম থাক থাক থাক,
এই সাইডে পারো, এই সাইডের গুলো হবে।
আর কোনো না, আর হবে না।
আমি খাচ্ছি।
খেতে বসে কথা বলে বলে তো দাঁতগুলো আর উঠছে না,
হামে দাও হামে দাও।
শুধু এটা খাবো না সেটা খাবো না। তিনটে এখন একটা ফেললো তো, প্রথমে একটা পড়লো, প্রথমে একটা আমি এসে তারপর পড়লো, তারপরে এক্ষুনি এক্ষুনি একটা পড়লো, আর
তুলে দিয়েছি তো।
হ্যাঁ আর একটাই এছাড়া ওইটা ওইটা আমাদের পুকুর
মাঝে তুমি ধরতে গেলে তখন একটা পড়লো,
ওই তো ওই তো পুকুরে পড়েছে।
পড়েছে।
যেটা ধরতে যাচ্ছিলে সেটা এটা তো এখানে পড়েছে, এখানে তিনটে পড়েছে।
আরে মোট তিনটে পড়েছে।
যে দূরে মাটির ঘরগুলো দেখা যাচ্ছে, গরমের সময় তো উপযুক্ত একদম, মানে থাকার জন্য একদম দারুণ ঠান্ডা। কিন্তু যখন নতুন খড় দিয়ে ছাওয়া হয় না, তখন কিন্তু মাটির ঘরের কি বলবো দৃশ্যটা একদম পাল্টে যায়, আর তখন খুব ভালো লাগে, তাই না?
সৌন্দর্যটা বেড়েছে।
ওদের কিন্তু সরকারি ঘর পেয়েছে, তো ওই ছোট্ট করে এদিকে বেঁধেছে, আর ওইগুলো খড়ের ঘর ছিল সেগুলো আবার সংরক্ষণ করে রেখেছে।
এই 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 পাশের গুলো দেখো,
এ যা ডাব হয়েছে অনেক হয়ে গেছে, আর হাত ব্যথা করছে,
এই এই পাশের গুলো ছাড়া হবে।
তিনটে চারটে ছটা হয়েছে।
হয়ে যাবে। চলো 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 চলো।
হাতে বাবা চুপ করো, সব গরমের সময়।
নারকেলটা আছে, ঢিল মারলে পড়ে যাবে।
আমাকে দে, আমাকে দিচ্ছি।
গাছ ঝরে না এরা।
গেল। তুই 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 চাবি কোন জায়গায় রাখলি?
এই ডাবগুলো পাড়া হয়েছে, এগুলো ডাব নয়, মানে দোমালা টাইপের আর কি।
কি হয়েছে?
কি হবে
তুই তো ছোড়ন আমার কাছে দিলি।
বাবা? মামা আজকে মাছ ভাজা খাবে, মাছ খাবে।
ও কি মাছ হয়েছে বা ওটা? তেলাপিয়া? কত বড় বড় হয়েছে।
এ মাম্মাম আজকে মাছ ভাজা খাবে মাম্মা?
হুম বা ও ওটা ছেড়ে দাও।
কি করতে ছাড়ে দেবে? পুকুর ছেঁচবে কদিন পরে। আর তুই একদিন
গরম করে আমি
তুমি মাথা গরম করো তো, আমরা চাটা বসে খেয়ে ফেলি।
আমি তো রাস্তায়
হুম
আমি তো খাচ্ছি।
মেশো,
বলছে মেশো ব্যাগ নিয়ে যাচ্ছে,
তাই তো? হুম তাই।
বাবা
হুম
লোকে বাগান থেকে সবজি আনে
বাবা
হুম থাক থাক থাক
আর বাপা বাগান থেকে মাছ আনছে।
বাবা বাবা বাবা
থাক।
ছিপে যা মাছ হয়েছিল, আমরা এখন বসে নারকেল খাচ্ছি। হ্যাঁ, আর ছিপে যা মাছ হয়েছিল, মা ও ও বাপা ওরম করে ঢেলে দিও না, এদিক ওদিক চলে গেলে মা আর খুঁজে পাবে না।
দিয়ে দেবো মা? তাহলে আমি আছি তো, না আমি আছি, এখানে আছি, তুমি নাও, কষ্ট যাবে না।
হ্যাঁ,
তোমার জামাই চৌকি দেবে।
আর এক্ষুনি বাবা জাল ফেলে এই মাছগুলো ধরলো, আর ছিপে পেয়েছিল আর জাল ফেলে পেয়েছিল, সেগুলো মা মাছ কাটছে। মেয়ের মাসি একটা কাটলো আর মেয়ের মেশো একটা কাটছে। নিয়ে এদিক চলে এসো, আর ওগুলো থাক, আবার বড় হোক।
বাবা ওদিকে পুকুরের মধ্যে নেমে পড়েছে। ওগুলো পুঁতে দেবে বা? আমরা এই যে এসেছি মাঠে, আর তেঁতুল তলায় বসলাম, আর সাথে এই যে আছি অনেকে।
তেঁতুল খাচ্ছিলাম না, আমাকে পেঁয়াজ তেঁতুল
নেবো নেবো তোকে, নেবো শোনা, নেবো তোকে, নেবো নেবো বল। হ্যাঁ হ্যাঁ, তা কি হয়েছে?
কিন্তু আমি খাচ্ছিলাম।
এই যে শ্রী, নিচ্ছি না নিচ্ছি না তোকে নিচ্ছি না, তুই বসলেও নেবো না, তুই বস, যতটুকু ঘুরাবো ততটুকুই ধরা পড়বে। এই যে অনন্যা, অর্তিকা আর আমার মেয়ে, এই যে আমরা সবাই এই যে লবণ নিয়ে বসেছি। লবণটা কিন্তু এনে দিয়েছে এক পিসি, পিসি ভীষণ ছোট।
এই জুতো হাত দিও না,
তো খাবো হচ্ছে এই যে, এটা হচ্ছে আমরা নোল বলি, অনেকে শিলাকুল বলে।
তেঁতুল নাও, তেঁতুল নাও, তেঁতুল খাবার লবণটা এ পড়ে যাবে।
এর মধ্যে আবার এই যে তেঁতুলও আছে।
বসো বসো, বুনু একটু সরে বাই দিন
তো এটা আমরা এখন মাঠে বসে বসে খাবো।
অন্যান্য বার এসে মেয়ে যেমন কাঁদে, তো এবারে এসে হয়তো সবার কোলে যায়নি, কিন্তু খুব একটা বেশি কান্নাকাটি করেনি।
বললো জামা ছেড়ে দাও, জামা ছেড়ে দাও। কি করবো,
একটু একটু বড় হচ্ছে তো, যার জন্য একটু বুঝতেও শিখে গেছে। সকালবেলা এসেছিলাম আমি সোনাকে নিয়ে একটু রাস্তার দিকে হাঁটতে, আর রাস্তার থেকে আমাদের বাড়িটা একটু দূর তো, যদিও আমি রাস্তার দিকে এসেছিলাম হাঁটতে।
চলো এদিকেই যাবো।
এই যে সোনাকে নিয়ে এখন বাড়ি যাচ্ছি।
আমরা যাচ্ছি এখন বাড়ির দিকে, এসেছিলাম একটু রাস্তার দিকে ঘুরতে। চল, ওই হাত ধরবো।
বোন যদি থাকে আর কি, তো খুব একটা রান্নাবান্নার দিকে আমার চাপ নিতে হয় না, যেহেতু আমার মেয়ে ভীষণ কান্নাকাটি করে থাকতে চায় না, তো ওই জন্য আমি হয়তো দুটো একটা তরকারি বানাই, কিন্তু বাকি সব আর কি ছোটো বোন করে, আর মা এমনি কাটাকুটি করে দেয় আর কি। তো যাই হোক, এখানে দেখলাম কাকুদের ঘর হচ্ছে, আর এই ডান পাশে এটা হচ্ছে ছোট্ট আমাদের বাড়ি, আর বাম পাশে ওটা হচ্ছে সেজো ঠাকুমাদের বাড়ি। তো এখন যাই বাড়ির দিকে।
লুচি আর ঘুগনি হয়েছে সকালের মেনু। বাবার জন্য হয়েছে ভাত আর মাছের তরকারি। বাবার খাওয়া হয়ে গেছে, আর আমাদের এই যে খাবার নিয়ে বসেছি এখন। রান্না হয়েছে আজকে পুঁই শাক আলু দিয়ে আর ঢ্যাঁড়স দিয়ে চিংড়ি মাছ দিয়ে ভাজা হয়েছে। আর মাছ রান্না হয়েছিল, মাছের তরকারি হয়েছিল, আমি শুধু মাছটা নিয়েছি। আর সাথে হয়েছে এই যে চিকেন হয়েছে, আর ওদিকে এই যে পায়েস হয়েছে, পায়েস।
বাবা মেয়ের জন্য মাটির খুলিতে এনে দিয়েছিল দই, ওটা মেয়ে খেয়েছে, আর বাকি আমাদের জন্য এইটাতে দই এনেছিল। তো আবারও আমরা এসেছি বিকালবেলার দিকে মাঠে, আর মাঠে আসতে ভীষণ ভালো লাগে, একদম দক্ষিণা হাওয়া, এত ভালো লাগে বসতে। আজকে একটু দেরি হয়ে গেল, একটু সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেল আসতে।
কোন শিকার?
হ্যালো ফ্রেন্ডস, সময় এখন হচ্ছে ছটা, আর আজকে হচ্ছে রবিবার। তো আজকে বিকালে বাড়ি যাওয়ার কথা ছিল, মানে ভাবছিলাম যে আজকে বিকালবেলা বাড়ি যাবো, কেননা সোমবার থেকে তো পড়ানো, তো আজকে বিকালবেলা বাড়ি যাবো। কিন্তু আজকে আর যেতে একদমই ইচ্ছা হলো না। বোন আছে, মাটা সমান বলছে যে কালকে ভোরবেলা বেরোবি, কালকে পাঁচটার দিকে বা তার আগে বেরোলে তবে গিয়ে আমি আর কি পৌঁছতে পারবো, হয়তো পড়াতে পারবো। তো দেখি ওই জন্য আমি আর বেরোলাম না। এত অলস লাগে না বাপের বাড়ি এলে, চোখে যেন ঘুম সবসময় লেগে থাকে, মনে হয় শুলেই ঘুমিয়ে যাবো, শুলেই ঘুমিয়ে যাবো, এরকম হয়। বাড়িতে তো দিনের বেলা কখনো ঘুমানোর টাইম হয় না খুব একটা। তো এখানে মোটামুটি দুদিনই আমি ঘুমিয়েছি। মেয়ে তো আজকে ঘুমিয়েছে, আজকে আমার দুপুরের ঘুম হয়েছে দশটার দিকে, মানে দশটা থেকে পুরো বারোটা ঘুম দিয়েছি, এরকম হয়েছে। আমার মেয়ে তখনও ঘুমিয়েছে, বিকেলেও একটু ঘুমোলো। তো ওই জন্যই আর কি সন্ধ্যাবেলা এই মাঠে আসতে একটু দেরি হয়ে গেল। আর এই যে দেখুন গরু টরু সব এখন সন্ধ্যাবেলা বাড়ি যাবে, যার গরু সে সব তাড়িয়ে নিয়ে যাবে, ছাগল ভেড়া মোটামুটি যে যা পোষে সেগুলো সব নিয়ে যাবে। আর এই যে মাঠে এসে বসাটা একটা আলাদা শান্তি, একটা মানে কি বলবো, ভীষণ ভালো লাগে। আর এই দক্ষিণা বাতাস, আজকে দুদিন মানে মোটামুটি ভীষণ গরম দিচ্ছে একদম।
এখানকার গরুগুলো
হ্যাঁ, আর এই যে মুরগিগুলো এখন ঘুরে বেড়াচ্ছে, ওরা আরামসে খাবার খুঁজছে। এই সন্ধ্যের সময় তো ছোটো ছোটো পোকা উড়ে উড়ে বেড়ায়। আর ঠাকুরমা আসছে, ওই গরু তাড়িয়ে নিয়ে আসছে, এরাও নিয়ে যাচ্ছে গরু। কি ভালো, সমস্যাটা হচ্ছে আমার মেয়ের কান্না। কই এদিকে তাকা দেখি, কান্নাবতী ভ্যা করে কাঁদছে, গরু ছুটছে।
ওটা মা।
এই যে গুছিয়ে রেডি হয়ে বেরিয়ে গেলাম। গুড মর্নিং সবাইকে। আজকে কিন্তু সোমবার, আর সময় কিন্তু এখন পাঁচটা উনচল্লিশ। বেরোনোর কথা হয় পাঁচটা দশ পনেরোতে, আমি সেই সময় রেডি হয়ে গেছি। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে গাড়ি গাড়িওয়ালাকে বলা ছিল, যে গাড়িওয়ালাকে বলা ছিল সে আর কি আসেনি, ওই জন্য বাবা রাস্তায় গিয়ে দাঁড়িয়ে আছে। এমনি চলতি গাড়ি আর কি উঠবো। আর আজকে হচ্ছে ঈদ, ওই জন্য গাড়িটা মানে না পাওয়া খুব স্বাভাবিক। তো আমি অতটা বুঝতে পারিনি যে আজকে ঈদ, যার জন্য না হলে আমি গতকাল বিকালেই বেরিয়ে যেতাম হয়তো। তো এই যে মা দাঁড়িয়ে আছে, আর সকাল সকাল বেরিয়ে যাচ্ছি। মা বলছে কেন না খেয়ে যাচ্ছিস, মেয়েটাকে খাইয়ে নিয়েছি, আর আমি না খেয়ে যাচ্ছি বলে মায়ের একটু কষ্ট হচ্ছে বেশি, তাই তো?
হুম, দুটো খেয়ে গেলে না।
হ্যাঁ, ওই যে শুধু বলছে দুটো খেয়ে গেলি না, এত সকাল সকাল কোনোদিন খাওয়া যায়? বাবা চলে গেছে, এখন আমি বেরোচ্ছি, বোন নিয়ে গেছে মেয়েকে। ও মা চলে যাচ্ছি, তুমি চিন্তা করো না। হ্যাঁ তুমি হচ্ছে, হ্যাঁ বোন তো থাকছে এক সপ্তাহ, ঠিক আছে? ও আমি আর দেরি করলাম না, চলে গেলাম।
বাবা গিয়ে বসে আছে আর বোন ওই যে সোনাকে নিয়ে যাচ্ছে। আজকের গাড়ি যে পাবো কি না আদৌ আমি সেটাই ভাবছি শুধু, কেননা আজকে একটা বিশেষ দিন, যে কারণে মানে এখানকার যারাই গাড়ি গাড়ি চালায় তাদেরই আর কি আজকে উৎসব, তো ওই জন্য আসলে মানে ওরাও যেতে চাইবে না, আজকে একটা ওদের আনন্দের দিন।
রাহির বাবা বরাবরই একটু শাড়ি পছন্দ করে, মানে শাড়ি পরে কোথাও বেরোবো আর কি, এটাই পছন্দ করে। তো যে জন্য আমি বিয়ের পর থেকে কোনো দিনই আর কি চুড়িদার পরিনি।
দাঁড়াও আসছে মা।
তো এখন মানে পরতে বলে যে তুমি একা যদি কোথাও যাও তাহলে হচ্ছে পরতে পারো। তো আমি একটু হেঁটে দেখছিলাম আমাকে কেমন কি লাগে।
বেরিয়ে রাস্তায় দাঁড়িয়ে আছি অনেকক্ষণ, কিন্তু এখনো পর্যন্ত গাড়ির দেখা নেই।
তোর মতো হয়েছে। এই যে সূর্য, ওই যে সান, সান দেখেছিস? ওই যে সান দেখেছিস?
বাবার বাড়ি এই দিকটায় পুরো অনেকটা জায়গা জুড়ে হচ্ছে নোনা এলাকা, মানে ফিশারি, মাছ চাষ হয়। আবার রাস্তার এই পাশটায় আর কি, এই পাশটায় হচ্ছে ধান চাষ হয়। আবার এই যে মানে মাঝখানে যে ঘেরিটা দেখছেন, এই ঘেরিটা পেরিয়ে আবার যখন ওই পাড়া শুরু হচ্ছে, ওই পাড়ার ওই পাশে আবার বড় মাঠ আছে, মানে অনেক মাঠ। গ্রামে বেশি ওই ফাঁকা জায়গা যেগুলো মানে অনেক জমি একত্রে সব ওই মানে ধান চাষ হয়, এগুলো সব আগে ধান চাষই হতো, সেটা অনেক দিন আগে, মানে আমরা ছোটোর থেকে দেখে আসছি এখানে এই মাছ চাষই হচ্ছে। তো আগে নাকি ধান চাষ টান চাষ হতো। তুমি কোথায় এসেছিলে? হ্যাঁ, বেড়াতে না ঘুরতে? ওকে যতবার জিজ্ঞাসা করছে ও দাদুর বাড়ি বলছে না, ও বলছে কি আমি ঘুরতে এসেছি, তাই তো? হ্যাঁ, এই ওটা পকেট নেই আমার।
সেজেগুজে সব বাইরে দাঁড়িয়ে রয়েছে, রাস্তায় উঠে দাঁড়িয়ে রয়েছে এক ঘন্টা আগের থেকে।
একদম ওদিকে হেঁটে চলে যাচ্ছে, একদম ঘুরছেই না। দাঁড়া দেরি কর, আগে গাড়িটা আসুক নাকি।
তুই যেখানে যাবি ওখানে যাবে, তুই তো কাঁঠা কলার মধ্যে ঢোকাচ্ছিস কেন? এই পাগল খাটের উপর টাকাটা নিলি।
অবশেষে এই যে টোটোটা আসছে পুরো এক ঘন্টার পরে।
এই যে এই গাড়িটাতে উঠলাম, তারপরে আবার একটা গাড়ি, আর তারপরে খেয়া পেরিয়ে আবার একটা গাড়ি করলে আমাদের বাড়ি। কিন্তু পরপর মানে কি বলবো, এত দ্রুত গাড়ি পেয়ে গেছি আমি যে ভাবতেই পারিনি আমি একদম সকালবেলায় এত তাড়াতাড়ি পৌঁছে যাব। মোটামুটি দু ঘন্টা কি একটু বেশি সময় লাগে যদি গাড়ি একটু লেট করে। তো তাড়াতাড়ি গাড়ি পাওয়ার কারণে আমি আজকে পুরো দেড় ঘন্টা একটু বেশি টাইমেই আমি পৌঁছে গেছি। তো যাই হোক, এই যে সোনাকে এখন খেয়াতে ধরে রেখেছি হাত, আর বেশ অনেকটাই লোক হয়ে গেছে, এইবারে ছেড়ে দেবে। তো তারপরে এসেই আর কি একটা পা ভ্যান নিয়েছিলাম। গাড়িটা আমাদের একদম বাড়ি পর্যন্ত এসেছিল। আর অনেকেই কিন্তু সন্দেশখালি বাজার দেখতে চান। আসলে সন্দেশখালি বাজার বলতে আলাদা নির্দিষ্ট কোনো রকম জায়গা নিয়ে কোনো রকম বাজার নেই বা হাটবার বলে কোনো কিছু নেই, যেমনটা গ্রামে হয়। ওই খেয়া পেরিয়ে উঠেই আর কি রাস্তার দুপাশে দোকান, আর সাথে হচ্ছে ফাঁকা জায়গাগুলোতে মাছের বাজার বসে, আর কিছু দোকানে সবজি টবজি আর কি বসে। আর এটা হচ্ছে নিত্য বাজার, মানে সকাল টাইম আর বিকাল টাইম আর কি সবজি বসে আর কি, মাছ বসে। আর অনেকটা সকাল যেহেতু, ওই জন্য কিন্তু এখনও খুব একটা দোকানপাট খোলেনি। শুধুমাত্র যারা মাছ নিয়ে বসে বা সবজি নিয়ে বসে তারাই বসেছে, আর কেনাবেচা হচ্ছে সেগুলোই। রাহির বাবাকে অনেকবারই রিকোয়েস্ট করেছি আপনাদের মানে কমেন্ট থেকে যে বাজার করতে গেলে ভিডিও করবে, কিন্তু ওর ভিডিও করাটা ঠিক আর কি পছন্দ নয়, যে কারণে খুব একটা ভিডিও করতে চায় না। আমি খুব জোর করলে তবে গিয়ে করে, আর বাইরে একদমই করতে চায় না। তো ওই জন্য খুব একটা বাইরে ভিডিও দেখানো যায় না। আর আমি তো একদম বাজারে এসে কোনো কিছু বাজারই করি না। তো যাই হোক, এই যে এক দিদির সঙ্গে দেখা হলো, অনেকদিন পর একটু কথা বললাম। কতবার যে টাইম দেখছি যে কি বলবো, মনে হচ্ছে যেন সাতটা বেজে গেল নাকি। তো সাতটা বাজার আগেই আমি বাজারে পৌঁছে গেছি। রাহির বাবাকে বলেছি তুমি বাচ্চাগুলোকে একটু বসতে বলো, আমি যাচ্ছি। আর যারা যারা ফোন করেছিল আমাকে যে আমি বাড়ি এসেছি কি না, সবাইকে বলে দিয়েছি বাচ্চা পাঠিয়ে দাও, আমি মানে ঠিক টাইমে পৌঁছে যাব। তো ওই জন্য ওরাও বাচ্চা পাঠাচ্ছে।
বাবার মেয়ের এখন বর্তমানে এখন দেখা হয়েছে, এক্ষুনি আমরা এসে পৌঁছালাম। হ্যাঁ, ওর মুখটা মানে হাসিও না কান্নাও করতে পারছে না, এমন একটা পজিশনে আছে। মানে অনেক দিন পর বাবার সঙ্গে দেখা হলে যা হয় আর কি। তো আমি কিন্তু পৌঁছে গেছি সাতটা পাঁচে। তো এখন সাতটা পাঁচ, বাচ্চারাও পড়তে চলে এসেছে। রাস্তায় বলে দিয়েছিলাম ফোন করে রাহির বাবাকে যে যা আসে বসতে বলো। আর ফোন করে মানে যারা আমাকে ফোন করছিল তাদেরকেও বলেছিলাম যে হ্যাঁ বেরিয়ে পড়, কেননা আমি মানে টাইম দেখে দেখে মোটামুটি এ করছিলাম যে আসলে পৌঁছাতে পারবো কি না। তো অবশেষে এসে পৌঁছলাম, এবার ফ্রেশ হবো, হয়ে তারপরে বাচ্চাদের কাছে বসবো আর কি। আর সকালবেলা করে এদের পুকুরের মাছগুলো সব ভাসে, জলে অক্সিজেন কম আছে আর কি মনে হয়, কেননা প্রচুর শ্যাওলা হয়েছে, জলটাও মোটা। আর বাবা মেয়ে পুরো ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে। ঘরের কাজ কতটা কি হয়েছে সেই মাত্র আমার দেখতে ইচ্ছা করছে বড্ড, তাই তো? হ্যাঁ, কিছু তো বলো, কিছু তো বলো, কিছু তো বলো।
হুম, হয়েছে অনেক। অনেকটা কি বলবো আর।
শুধু বলে যাও বাপের বাড়ি চলে যাও, যাও চলে যাও। তো গেলাম চলে, আবার কালকে ফোন করে বলছে কখন আসবে বাচ্চারা।
সে দীপালি কই?
বলি আসেনি।
কেন?
কি জানি।
জল নেই, কালকে মার কাছ থেকে এক পট জল নিয়ে খেয়েছি, আর জল আনার সময় আছে আমার?
এক কদিন রান্না করে করে খেয়েছে।
রান্না করেছি, মা কালকে তরকারি দিয়েছে। তুমি থাকো, আমি পড়িয়ে আসি, সাতটা বেজে গেছে।
হ্যাঁ সাতটা বেজে গেছে। তোর বাবাটা ওখানে দেখলাম কেউ আসেনি, মেজদা একা বসে আছে এখন,
মনে দিয়ে আসছে।
মাথা নিচু করে ফোন ঘাটছে।
যে কোথায় গিয়েছিলে?